2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময় 3 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 4 জুন 2024 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি ও করণীয়। অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর ফিড বা পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ 3/6/2024 তারিখ রাত 12টা পর্যন্ত। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ 4/6/2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 5/6/2024 তারিখ পর্যন্ত। এটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাজ, নিচের এটিও কলেজ কর্তৃপক্ষের কাজ।